আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে বাচ্চাদের জন্য Amazon Kindle Fire thirteenth generation thirty two জিবির দুইটা ট্যাবলেট অর্ডার করেছি। বাচ্চাদের যদি প্ল্যান করেন ট্যাবলেট দিতে, তাহলে আমি বলবো কিন্ডল ফায়ারের উপর আর কোনো বেস্ট ট্যাবলেটই নাই। আর এই যে এটা থ্রি প্লাস এইজ, সো এখনই ওদের জন্য পারফেক্ট টাইম। কারণ দেখা যায় যে আমার ফোন নিয়ে টানাটানি করে। আগে একবার ট্যাবলেট দিয়েছিলাম, পরে আমি সরিয়ে ফেলেছি, আমার এত একটা ভালো লাগেনি ওইটা। তো আর এমনিতে নষ্ট হয়ে গিয়েছিল, আমি এমনি কোনো ব্র্যান্ড ছাড়া অফ ব্র্যান্ডের কিনে দিয়েছিলাম। বাট আমার আদিয়ানের সবগুলোই হচ্ছে কিন্ডল ফায়ারের। আদিয়ানের এখনও আছে, কয়টা যে নষ্ট করেছে হাত থেকে ফেলে ফেলে ক্র্যাক হয়ে যায়, but account আবার Continue করা যায়, এটা বেস্ট পার্ট।
Look at this little kids. Who are those little turtles?
আর Parenting কন্ট্রোলের নতুন ওরা অ্যাপ দেখেছি, মানে দিয়েছে, সো আমি অ্যাপটা অলরেডি ডাউনলোড করে দিয়েছি।
Okay.
একদম স্ক্রিন টাইম থেকে শুরু করে এভরি সিঙ্গল থিং আপনার ইয়ে করা যায়, কন্ট্রোল করা যায়। মানে বলবো যদি কেউ বাচ্চাদেরকে দিতে চান, আমি বেস্ট পারচেস বলবো।
Somebody's cold?
আমি আমার ফেসবুকেও চেষ্টা করব লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য পিকচার সহ, কারণ প্রায় সময় আপুদের এরকম কমেন্ট পাই। আর এটার স্পেশাল যেটা ফিচার আমার ভালো লেগেছিলো আদিয়ানের সময়ও, এটা হচ্ছে যে কিন্ডল রিডার, মানে ই রিড বুকগুলো আছে, two year worry free warranty.
তো।
আমার আদিয়ান একবার মনে আছে একটা ট্যাবলেট এরকম আমাদের বাসার পেছনে, do you remember?
I've dropped it in the sewer.
Yeah
Should I tell you what I was trying to? I still remember what I did.
yeah
So I was out with um, my neighbor, and then I was like, ah, oh, what imagine if I dropped this in the drain?
hmm yeah
And then my finger slipped. Oh no.
ও মনে আড়াই বছরের বাচ্চা ছিল।
But then somehow we got it three years later.
yeah Three years later পাওয়া গেছে, বাট আমরা পরে I think ওটা নি না কোনটা, আচ্ছা যাই হোক, একটা ট্যাবলেট এরকম রিপ্লেসমেন্ট আমাদের ওয়ারেন্টি ছিল, তো ভাঙাটা পাঠিয়েছি, তো আর নতুন একটা আমাকে পাঠিয়ে দিয়েছিল যেহেতু ওয়ারেন্টি ছিল।
It was right there.
So পুরাপুরি আমি ফ্রিতে
Where is the home?
Oh,
প্রমোশন করে দিলাম, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
you're really looking.
So এই হচ্ছে অ্যাকচুয়াল ট্যাবলেট। এটার কিন্তু সেভেন ইঞ্চ সাইজও আছে, না sorry eight inch seven inch আছে। তো এই হচ্ছে চার্জারের পেছনটা,
How many inches is this one?
এটা টেন ইঞ্চ। তো টেন ইঞ্চ হলে মনে করেন একটা বড় স্ক্রিনে দেখতে পাবে আর কি, এটা ভেবে।
ten inch?
এইটার একটা ডাউন সাইড আছে যে অর্ডার করার সময় স্ক্রিন প্রোটেক্টর মাস্ট অর্ডার করবেন, কারণ স্ক্রিন প্রোটেক্টর আসে না, চার্জার আসে। আবার এই যে চার্জার দুইটা আসছে ঠিকই। এই ক্লিপগুলো আমার আমাদের লম্বা একটা ব্রেক ছিল thanks giving উপলক্ষে, তো তখনকার সময়ে আর কি আমাদের ফ্রাইডেতে ডিসাইড করা হয়েছিল যে একসাথে পরিবারের সবাই হব আর কি, যেটা কিনা আমি বিয়ের পর থেকেই দেখে আসছি যে লম্বা ছুটি পেলে এরকম সবাই একসাথে হন বা গেট টুগেদার করেন, আর এক একজন এক একটা ডিশ নিয়ে যান। তো আমি নিয়ে যাচ্ছি হচ্ছে এখানে কর্ন ব্রেড, আর কর্ন ব্রেড সাথে হচ্ছে নিব মিষ্টি, আর নিব হচ্ছে ড্রিঙ্কস, এই তিনটে আইটেম নিয়ে যাব। তো যেহেতু ফ্যামিলি মেম্বার অনেকেই এবার দেশের বাইরে ঘুরতে গিয়েছেন, আবার অনেকে অসুস্থ, তো সব মিলিয়ে এমন বেশি মানুষ না, নয়তোবা দেখা যায় আমাদের অনেক মানুষ হয়ে যায়। তো অল্প স্বল্প মানুষ যেহেতু, তো আমি এখানে আমার বড় মাফিন ট্রেটাতে করে প্রায় চব্বিশ চব্বিশ কয়টা হয়, তিন বক্সের আর কি আমি বানিয়েছি। তারপরও দেখা গিয়েছে রয়ে গিয়েছে। আর এইটা আমি কিনেছিলাম ডলার স্টোর থেকে গত বছর না এর আগের বছর, তো এটার মধ্যে লেফট ওভার যেটা ছিল তো এটা দিয়ে দিব। আর এখানে মিষ্টি ঘর থেকে যে আমার ছোট বোন একটা মিষ্টি নিয়ে এসেছিল, তো ওইগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মালি থাকলেই হতো, এত মানে বেশি দিনের তফাৎ ছিল না, কিন্তু তারপর আমার ভয় লাগছিল যদি নষ্ট হয়ে যায়, এই জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর গতকালকে রাত্রে বের করেছি, আর একদিনেই পুরা ডিফ্রস্ট হয়ে গিয়েছে। সুন্দর করে আমি একটা থালার মতো করে সাজিয়ে নিয়েছি যাতে করে সব মিষ্টি এনজয় করা যায়। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যারা কিনা আমার ভ্লগ দেখে আমার এই ছোটো বোনের নতুন বিজনেসটাকে সাপোর্ট করছেন। আসলে খুবই ভালো লাগে আমার এই ভ্লগের থ্রুতে যদি কারো এ ধরনের ছোটোখাটো বিজনেসকে প্রমোট করতে পারি। আর ঘরে বসে আমরা সবাই চাই কিছু না কিছু করতে, আর যখনই দেখি কেউ এরকম চেষ্টা করছে তখন আমি আমার মন প্রাণ দিয়ে চেষ্টা করি তাকে সাহায্য করতে, বাকিটুকু আল্লাহ তাআলা রিজিকের মালিক। তো ও তো বলছে মাশাআল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছে আপনাদের থ্রুতে, যেহেতু মিশিগান বেসড মানে ওর বিজনেসটা, তো মিশিগানের অনেক আপুরাই ওর কাছে রিচ মানে করছেন আর কি। আমি যেটা দেখে সত্যি অনেক খুশি হয়েছি। তো এই তো আমার কর্নব্রেড মাফিনগুলো রেডি হয়ে গিয়েছে। আর এই তো আমাদের স্নো পড়া শুরু করেছে। বিকালবেলা উপরে এসেছি, একটু রেডি হব, বাচ্চাদেরকে রেডি করিয়ে দিলাম। আর স্নো আসলে পড়লে দেখা যায় প্রথম দিকে দেখতে ভালো লাগে, এবার আর কি ওই রকমভাবে স্নো পড়েনি। এর আগেও একবার পড়েছিল, পরে মেল্ট হয়ে গিয়েছে, আবার আজকেও পরে দেখা যাবে যে মেল্ট হয়ে যাবে, এরকম করে প্রায় আমাদের তিন চারবার পড়েছে, আবার মেল্ট হয়ে গিয়েছে। ওইভাবে যে হেভি স্নোফল ওই রকম আর হয়নি আলহামদুলিল্লাহ বলবো, কারণ হেভি স্নোফল হলে চলাফেরা খুব কষ্ট হয়ে যায়। প্রথম দিকে দেখা যায় এনজয় করা যায়, পরে দেখা যায় রাস্তাঘাটে চলাফেরা খুব কষ্ট। মিশিগান আসলে দেখা যায় সামার আসলে খুবই ভালো লাগে, মনে হয় যে এইটাই পারফেক্ট আমাদের জন্য। কিন্তু উইন্টার মান্থ যখন আসে আর এরকম ঠান্ডা পড়ে তখন মনে হয় অন্য স্টেটে চলে যাই, গরম কোনো স্টেটে। তো আমরা চলে এসেছি, ভেবেছিলাম লেট হয়ে যাচ্ছে, অবশ্য বলা হয়েছে সাতটার সময়, আমরা কিন্তু একদম ঘড়ির কাঁটা ধরেই সাতটার সময় এসে পৌঁছেছি। আমি চেষ্টা করি আমাদের বাচ্চা কাচ্চা নিয়েও টাইম মতো যে কোনো জায়গায় যাওয়ার জন্য, ভালো লাগে টাইমলি যেতে। মনে হয় খাওয়া দাওয়া তো বড় জিনিস না, একটা জায়গায় যাব, সবার সাথে টাইম স্পেন্ড করব, বা যে হোস্ট মানে আমাদেরকে দাওয়াত করেছেন তাদেরও ভালো লাগে টাইম মতো যে মানে যেতে পারলে।
আমি একটা জিনিস আজকের এই ভ্লগের থ্রুতে একটু মেনশন করতে চাই, যেহেতু আমার ভ্লগ আপনারা অনেকেই দেখেন, আবার অনেকেই বলেন যে আপু তোমার কথা আমরা খুব মানি বা তোমাকে আমরা ফলো করি, তোমার কথাগুলো এত ভালো লাগে। তো প্লিজ আজকের কথাগুলো পজিটিভলি নেবেন। আর ছোট একটা মানুষ হিসাবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যাদের আমি বড় তাদেরকে বলবো যে বড় আপু হিসাবে অ্যাডভাইসটা নিও। দেশে বিদেশে যে কোনো জায়গায় আমরা যখন একটা পার্টি করি তখন কিন্তু খুব শখ করে সবাইকে দাওয়াত করি, তখন থেকেই প্রিপারেশন শুরু হয়ে যায়, কখন কীভাবে কি করব, কি রেসিপি করব বা কি আইটেম করব, জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। আর এখনকার ব্যস্ত যুগে কেউ কাউকে কিন্তু দাওয়াত করতেও চায় না, আর যেহেতু কেউ যদি করে তাহলে বুঝবেন সে আপনাকে মন থেকে ভালোবেসে দাওয়াতটা দিয়েছে। তো দাওয়াত যখন দেওয়া শুরু হয় তখন থেকেই কিন্তু একটা আরম্ভ হয়ে যায় এক রকমের আমাদের কালচার আর কি, টানাটানি, মানে না আসবো না বা আসবো এরকম একটা ইয়ে হয়ে যায়। গেস্টরা ইনভাইট করছে তখন থেকেই শুরু হয়ে যায় একটা কানা ঘেঁষা আর কি। আপনি যদি পারেন সুন্দর করে বলবেন ইনশাল্লাহ আসবো, যদি পারেন না তাহলে সুন্দর করে না করে দিবেন, শুধু শুধু টানা হেঁচড়া করবেন না, এই একটা জিনিস। তারপরে গেল যখন আপনি দাওয়াতে যাবেন চেষ্টা করবেন যে একটু কাইন্ডলি টাইম মতো যাওয়ার জন্য, কারণ যে হোস্ট আপনাদের জন্য ওয়েট করছে সব কিছু রেডি করে, স্বাভাবিক আপনারা গেলে ওর ভাল লাগবে বা ভালো সময় একটা কাটাবেন। তো এখন দেখা যায় যে একজন যদি এক সময় আসেন আরেকজন অন্য সময় আসেন, ব্যাপারটা কেমন যেন লাগে। এমনও দেখা যায় যে মানে বলা হয়েছে পার্টি সাতটার সময়, অনেক গেস্ট সাতটার সময় চলে যান, আবার দেখা যায় অনেকে আটটা নয়টা দশটার সময়ও গিয়ে পৌঁছান। তখন হয় কি, যারা কিনা বিগিনিংয়ে গিয়েছেন তাদের খারাপ লাগে, যেহেতু খাওয়া বড় জিনিস না, সবার সাথে টাইম স্পেন্ড করা। যারা লাস্টে আসলেন তারা হয়তো টাইমটা ওইভাবে স্পেন্ড করতে পারছেন না, বা যারা প্রথমে গিয়েছেন তারাও ওইভাবে স্পেন্ড করতে পারছেন না। আর খাবার দাবার তো পরের ব্যাপার, হোস্টেরও কষ্ট হয়ে যায় কিন্তু বারবার ওইভাবে সার্ভ করা ইয়ে করা। এর মানে এইটা বলছি না যে যারা যাচ্ছেন হোস্টের উপরে জুলুম হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাট the same time জুলুম কিন্তু হচ্ছে। পুরোটা দিন ধরে প্রিপারেশন নিয়ে যখন সবার জন্য অপেক্ষা করে বসে থাকা যায়, সবাই একসাথে না আসেন, তখন কিন্তু খারাপই লাগে। তো চেষ্টা করবেন আর কি, হয়তো বা আপনারা যদি একটু স্লো হন বা একটু সময় লাগে দেরি হয়, তাহলে একটু কষ্ট করে একটু হাতে সময় নিয়ে আগে ভাগে রেডি হওয়া শুরু হয়ে যাবেন। আর আমার কাছে মনে হয় কি, যখন কারো কিছু আমরা প্রায়োরিটি দেই বা ইম্পর্টেন্ট দেই, তখন ওইটা নিয়ে আমাদের আগ্রহটা অন্যরকম থাকে। আমি যদি কোনো দাওয়াত অ্যাকসেপ্ট করি তাহলে ওইটা আমার কাছে মনে হয়ে যায় ফরজ। আমি আমার জান দিয়ে চেষ্টা করি আমার হোস্টকেও খুশি করা, বা আমি যতটুকু পারি টাইম মতো যাওয়ার চেষ্টা করি। হয়তো বা মানে বিপদ আপদ বা সিচুয়েশন এক এক দিন এক এক রকম থাকে, সবসময় যে সেম যায় এরকম না, তবে চেষ্টা করি মেজরিটি টাইমে টাইম মতো যাওয়ার জন্য। আর বিয়ে শাদী প্রোগ্রামেও দেখা যায় কি, মানে ইদানিং তো সানডেতে অনেকেরই বিয়ের প্রোগ্রাম হয়, পরের দিন বাচ্চাদের স্কুল থাকে, তো আর্লি গিয়ে যদি প্রোগ্রাম শুরু না হয় তখন খাবার দিতে দিতে অনেক লেট হয়ে যায়, পরের দিন বাচ্চাদের মায়েদের অনেক কষ্ট হয়, যেটা কিনা আসলেই আমরা অনেক ভুক্তভোগী হয়ে যাই, যারা এটা মেনটেন করেন আর কি টাইম টেবিল, তাদের জন্য কষ্ট হয়ে যায়। আর যারা বিয়েবাড়িতে মানে হোস্ট থাকেন তারাও তো মনে করেন সব গেস্ট না আসলে প্রোগ্রাম শুরু করতে পারেন না, তো ওনাদের জন্য কষ্ট হয়ে যায়। তো এই জন্য আমাদের এই কালচার থেকে টাইম বা রুটিন মেনটেন করাটা একটু মানে আমাদের খেয়াল করে এটা ইয়ে করতে হবে। আর আরেকটা জিনিস যে হোস্ট বিয়েবাড়ির কথা বলবো, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের কারো প্রোগ্রাম হয় বিয়ে শাদির, তাহলে প্লিজ আপনারা আপনাদের গেস্টদেরকে একটু আদর আপ্যায়ন করবেন, একটু কথা বলবেন টেবিলে টেবিলে গিয়ে, যেটা কিনা আমরা বাংলাদেশ থেকে শিখে এসেছি। এই দেশে খুব কম আমি বিয়েতে দেখেছি যে হোস্টরা গিয়ে টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করেন যে আপনারা খেয়েছেন কি না, সব কিছু ঠিক আছে কি না। কেমন যেন একটা মনে হয় কার বিয়েতে গেলাম, আপনি মানে বিয়ের দাওয়াত পেয়েছি গিয়েছি, এইটাই অনেক আলহামদুলিল্লাহ। ওইভাবে ওই আন্তরিকতাটা ফিল করা যায় না। এমনও বিয়ে আছে যে একদম কনের মা বাবাকে খুঁজে বের করে তারপরে গিয়ে কথা বলে সালাম দিয়ে আসতে হয়, তখন কেমন যেন লাগে, মনে হয় যে যেচে পড়ে বিয়েতে গিয়েছি এরকম। তো চেষ্টা করবেন যেভাবে আন্তরিকতা দিয়ে দাওয়াত করেন, দাওয়াতে যাওয়ার পরেও যেন ওই আন্তরিকতাটা বজায় থাকে। কারণ হতে পারে আজকে আপনার সাথে এইটাই শেষ দেখা। এই কয়দিন আগের কথাই বলছি, একজন খালার সাথে বিয়েতে দেখা হয়েছে অনেক দিন পর। তো আমি আবার চেষ্টা করি টেবিলে টেবিলে যত পরিচিত থাকে একটু হয়তো বা খোঁজ খবর নেয়ার বা সালাম দেয়ার। আমি জানি সবাই হয়তো এক্সট্রোভার্ট না, মানে ওইভাবে কথা বলা পছন্দ করেন না, তারপরও চোখের সামনে পড়লে একটু সালাম দিয়ে কথা জিজ্ঞেস করা, কুশলাদি বিনিময় করা, এটা কিন্তু অনেক ভালো লাগে। তো আবারও বলছি, অনেকেই হয়তো বা বলতে পারেন আপু সবাই তো এক্সট্রোভার্ট না, ইন্ট্রোভার্ট টাইপের, মানে লজ্জা পায়। তো সেক্ষেত্রে বলবো যে ঠিক আছে লজ্জা লজ্জার জায়গায়, বাট একটু চোখ পড়লে ভালো মন্দ জিজ্ঞেস করলে ভালো লাগে। বিয়ে শাদিতে তো যাওয়াই হয়, একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হলো, কথা হলো, নয়তো বা এই যান্ত্রিক জীবনে কারোর সাথে কিন্তু কারো ওইভাবে দেখা হয় না। তো যেটা বলছিলাম, ওই খালার সাথেই আমি সালাম দিয়ে কথাবার্তা বলেছি, এর একদিন পরেই খালা মারা গিয়েছেন। তো ব্যাপারটা এত কষ্ট লেগেছে মানে বলে বোঝাতে পারবো না। তো আমার কাছে খুবই শান্তি লাগে যতবার মনে হয় যে না, আমি অ্যাটলিস্ট ওনাকে সালাম দিয়েছি, জিজ্ঞেস করেছি। তো আমি যদি এক জায়গায় বসে খাবার খেয়ে বের হয়ে আসতাম হয়তো বা আমি আফসোস করতাম যে একটা বারের মতো ওনাকে সালাম দিলাম না বা শেষ কথা বললাম না। বা আমার এই জিনিসটাই বললাম যে আমরা দেশে আসলে দেখি এরকমই বড় হয়েছি যে যে হোস্ট থাকেন, যেমন আমার যদি বিয়ে হয় আমার আম্মা আব্বা প্রত্যেক টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনারা খেয়েছেন কি না, সব কিছু ঠিক আছে কি না। কিন্তু এখানে এই ব্যাপারগুলো না, সবাই যেমন কেমন একটা ইগনোর করে। যারা ভিআইপি গেস্ট ওনারা টেবিলে ধুম মেরে বসে থাকেন, আপনি গিয়ে কথা বললে তারা কথা বলবে, আপনি খেলেন কি না খেলেন ওরা ওনারা কেয়ারও করেন না। তো ব্যাপারটা আমার কাছে খুব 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 খারাপ লাগে। তো আজকের এই ব্লগটা দেখে যদি কারো কাছে কোনো খারাপ লেগে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত, বা কারো সাথে যদি মিলেও যায় আমি সেটার জন্য দুঃখিত। আর যারা কিনা এভাবে করেন তাদেরকে আমি সত্যি বলবো অ্যাপ্রিসিয়েট করি, যারা কিনা গেস্টদেরকে আপ্যায়ন করা পছন্দ করেন, বা এই তো আপনার বিয়েতে গিয়েছি, আপনার মানে আন্তরিকতাটাই মনে থাকবে, কী খাবার খেয়ে আসলাম এটা মনে থাকবে না। আর আবারও বলছি, প্লিজ সবাই একটু টাইমটা মেনটেন করবেন। আপনার যদি সময় লাগে কোনো বিয়েতে বা কোনো প্রোগ্রামে যেতে, রেডি হতে, তাহলে আপনি তিন চার ঘন্টা সময় হাতে নিয়ে, এক্সট্রা টাইম হাতে নিয়ে আপনি রেডি হওয়া শুরু করবেন। অ্যাটলিস্ট টাইম মতো যাবেন। এক ঘন্টা ডিলে করা যায়, কিন্তু দুই তিন ঘন্টা ডিলে করা এটা আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর। আর এমনও হয়েছে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে বলা হয়েছে পাঁচটার সময় প্রোগ্রাম, দেখা গিয়েছে সন্ধ্যা আটটার আগ পর্যন্ত কেউ নেই। আমি পাঁচটার সময় গিয়ে বসে আছি, কেউ নাই। তো ওইরকম করে কিন্তু দেখতে বসতে বসতে বিরক্ত চলে আসে। তো আমি ঠিকই দশটার সময় আবার বাসায় চলে আসি। তারপরও কথা শোনা লাগে যে কেন আর্লি চলে আসলাম। বাট এইটা ম্যাটার না, আপনারা খেয়াল করবেন যাতে সব কিছু টাইমলি অ্যাটলিস্ট এক এক ঘন্টা দেড় ঘন্টা ডিলে করা যায়, বা তিন চার ঘন্টা না, এটা কেমন লাগে? আর সবাই বলে বাঙালি টাইম নাকি আমেরিকান টাইম না ইংলিশ টাইম। তো এই জিনিসটা যাতে আমাদের কালচার থেকে চলে যায় আস্তে আস্তে, আমাদের নিউ জেনারেশন যদি আমরা এটা শুরু না করি তাহলে কিন্তু এটা আমাদের আমাদের রক্তের মধ্যেই থেকে যাবে, আর পরে একটা গালি হয়ে যাবে যে বাঙালিরা এরকম ডিলে করে সব কিছুতে। তো যাই হোক, অনেক পাকামো কথা বললাম, অনেকের হয়তো খারাপ লাগবে এই কথা শুনে যে আমাদের অনেক প্রবলেম থাকে, এটা থাকে সেটা থাকে। বাট একটা কথা কি, যে কোনো জিনিসেরই উপায় থাকে, মানে আমার যদি ইচ্ছা থাকে তাহলে এটার উপায়ও হয়। আর ইনশাল্লাহ স্লোলি স্লোলি আমরা এটা ওভারকাম করতে পারবো। তো এটা ছিল অন্য আরেক দিনের ক্লিপ। আমি রান্নাবান্না করছিলাম একটু স্পেশাল, যেহেতু স্কুল খুলে যাবে বাচ্চাদের জন্য, তো চাচ্ছিলাম একটু ওদের জন্য একটু কাবাব করি। তারপরে হচ্ছে দুই ধরনের কাবাব করেছি, একটা হচ্ছে নার্গিসি কাবাবের, I mean স্বামী কাবাবের মতো, আর একটা হচ্ছে এরকম কাবাব করে তারপরে মশলা দিয়ে এখানে ভুনার মতো করছি আর কি, একদম মাখো মাখো করে। আর এই কাবাবের রেসিপিটা আমি রেকর্ড করেছি, ইনশাল্লাহ আমার রান্নার চ্যানেলে আলাদা করে আপলোড করব। খুবই সহজ উপায় হয়ে থাকে যে কোনো স্পেশাল ওকেশনে বা এরকম স্পেশাল কোনো ডেতে বা ছুটির দিনে রান্না করে ফ্যামিলি সবাইকে খাওয়াতে পারবেন। আর আমি রাইস কুকারেও কিন্তু আমার পোলাওটা করে নিয়েছি। এটাও আমার বলতে গেলে অনেক অনেক আগ থেকেই এটা করি আমি, ইনশাল্লাহ ওইটাও আমার রান্নার চ্যানেলে দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ কে এত কষ্ট করে চুলায় বসে রান্না করবে। সব সময় আসলে সময় দিয়ে সুযোগ দিয়ে সব কিছু ওই রকম ট্রেডিশনাল ওয়েতে করা যায় না, মাঝে মাঝে ফাঁকিবাজি করতে হয়। আর এই সাদা চিকেনটা করেছিলাম, এত ফাটাফাটি হয়েছে। আমি রিগ্রেট করছি কেন রেসিপিটা রেকর্ড করলাম না, কারণ নিজের রান্নাই অনেক সময় নিজে ভুলে যাই কিভাবে রান্না করেছি, কারণ এক্সপেরিমেন্টাল তো, তখন আর কি পরের বার করলে হুবহু মনে থাকে না, কিন্তু রেকর্ড করলে দেখা যায় এটা স্মৃতিতে থাকে বা মেমোরিতে থাকে, তখন কপি করা যায়। তো এই তো আমার কাবাবগুলো রেডি হয়ে গিয়েছে। আসলে অনেক মজার হয়েছিল, আদিয়ান ভীষণ পছন্দ করেছে। তো এখন বাচ্চাদেরকে খাওয়াবো, আমরা খাবো। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।